ও তব তথামৃতীবন কবি কলমা শ্রবণমঙ্গলম শ্রীমদ্রুবি ঘনন্তি ভূরিদা জ শ্রী শ্রী রমকৃষ্ণকথা মৃত প্রথম ভাগ দ্বিতীয় খণ্ড নবম পরিচ্ছদ তসমাদ শক্ত শত কার কর্ম সমাচর অশক্ত হ্যাঁ চরণ কর্ম পরম পুরুষ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক উনিশ কেশবাদী ব্রাহ্মদিগকে কর্মযোগ সম্বন্ধে উপদেশ শ্রীরামকৃষ্ণ কেশবাদী ভক্তের প্রতি তোমরা বলো জগতের উপকার করা জগৎ কি টুকুগা আর তুমি কে যে জগতের উপকার করবে তাকে সাধনের দ্বারা সাক্ষাৎকার করো তাকে লাভ করো তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো নচেত নয় একজন ভক্ত যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব শ্রীরামকৃষ্ণ না কর্ম ত্যাগ করবে কেন ঈশ্বরের চিন্তা তার নাম নামগুণকান নিত্যকর্ম এসব করতে হবে ব্রাহ্মভক্ত সংসারের কর্ম বিষয় বিষয়কর্ম শ্রীরামকৃষ্ণ হ্যাঁ তাও করবে সংসার যাত্রার জন্য যেতটুকু দরকার কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায় আর বলবে হে ঈশ্বর আমার বিষয়কর্ম কমিয়ে দাও কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুড়লে তোমায় ভুলে যাই মনে করছি নিষ্কামকর্ম করছি কিন্তু সকাম হয়ে পড়ে হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ে শম্ভু মল্লিক হাসপাতাল ডাক্তারখানা স্কুল রাস্তা পুষ্করিণীর কথা বলেছিল আমি বললাম সন্মুখে যেটা পড়ল না করলে নয় সেইটাই নিষ্কাম হয়ে করতে হয় ইচ্ছা করে বেশি কাজ জড়ানো ভালো নয় ঈশ্বরকে ভুলে যেতে হয় কালীঘাটে দানই করতে লাগল দর্শন আর হলো না হাস্য আগে জো শো করে ধাক্কাধুককি খেয়েও কালি দর্শন করতে হয় তারপর দান যত করো আর না করো ইচ্ছা হয় খুব করো ঈশ্বর লাভের জন্যই কর্ম সম্মুখে তাই বললুম যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতকগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও হাস্য ভক্ত কখনও তা বলে না বরং বলবে ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও নিজের সঙ্গে সর্বদা রাখো পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও কর্মযোগ বড় কঠিন শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে করা বড় কঠিন অন্যগত প্রাণ বেশি কর্ম চলে না জ্বর হলে কবিরাজি চিকিৎসা করতে গেলে এদিকে রোগীর হয়ে যায় বেশি দেরি সয় না এখন ডিগুপ্ত কলিযুগে ভক্তিযোগ ভগবানের নাম গুণগান আর প্রার্থনা ভক্তিযোগই যুগধর্ম ভক্তদের প্রতি তোমাদেরও ভক্তিযোগ তোমরা হরি নাম করো মায়ের নাম গুণগান করো তোমরা ধন্য তোমাদের ভাবটি বেশ বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবধ বলো না এরূপ ব্রহ্মজ্ঞানী তোমরা নও তোমরা ভক্ত তোমরা ঈশ্বরকে ব্যক্তি পার্শন বলো এও বেশ তোমরা ভক্ত ব্যাকুল হয়ে ডাকলে তাকে অবশ্য পাবে দশম পরিচ্ছেদ সুরেন্দ্রের বাড়ি নরেন্দ্র প্রভৃতি সঙ্গে জাহাজ কয়লাঘাটে এইবার ফিরিয়া আসিল সকলে নাবিবার উদ্যোগ করিতে লাগিলেন ঘরের বাহিরে আসিয়া দেখেন কোজাগরের পূর্ণ চন্দ্র হাসিতেছে ভাগীরথী বক্ষ কৌমদীর লীলাভূমি হইয়াছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্য গাড়ি আনিতে দেওয়া হইল কিয়ৎক্ষণ পরে মাস্টার ও দু একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন কেশবের ভাতুস্পুত্র নন্দলালও গাড়িতে উঠিলেন ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন গাড়িতে সকলে বসিলে পর জিজ্ঞাসা করিলেন কই তিনি কই অর্থাৎ কেশব কই দেখিতে দেখিতে কেশব একাকী আসিয়া উপস্থিত মুখে হাসি আসিয়া জিজ্ঞাসা করিলেন কে কে এর সঙ্গে যাবে সকলে গাড়িতে বসিলে পর কেশব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদদুলি গ্রহণ করিলেন ঠাকুরও সস্নেহে সম্ভাষণ করিয়া বিদায় দিলেন গাড়ি চলিতে লাগিল ইংরেজ টোলা সুন্দর রাজপথ পথের দুই দিকে সুন্দর সুন্দর অট্টালিকা পূর্ণ চন্দ্র উঠিয়াছে অট্টালিকাগুলি যেন বিমল শীতল চন্দ্রকিরণে বিশ্রাম করিতেছে দ্বার দেশে বাষ্পীয় দ্বীপ কক্ষমধ্যে মধ্যে ও মালা স্থানে স্থানে হারমোনিয়াম পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করিতেছে ঠাকুর আনন্দে হাস্য করিতে করিতে যাইতেছেন হঠাৎ বলিলেন আমার জল তৃষ্ণা পাচ্ছে কি হবে কি করা যায় নন্দলাল ইন্ডিয়া ক্লাবের নিকট গাড়ি থামাইয়া উপরে জল আনিতে গেলেন কাঁচের গ্লাসে করিয়া জল আনিলেন ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করিলেন গ্লাসটি ধোয়া তো নন্দলাল বলিলেন হ্যাঁ ঠাকুর সেই গ্লাসে জল পান করিলেন বালকের স্বভাব গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন গাড়ি ঘোড়া চাঁদের আলো দেখিতেছেন সকল তাতেই আনন্দ নন্দলাল কলুটলায় নামিলেন ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগিল ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই তাহাদের নূতন বাগানে গিয়াছেন বাড়ির লোকেরা বসিতে নিচের ঘর খুলিয়া দিলেন গাড়ি ভাড়া দিতে হবে কে দিবে সুরেন্দ্র থাকিলে সেই দিত ঠাকুর একজন ভক্তকে বলিলেন ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না ওরা কি জানে না ওদের ভাতাররা যায় আসে সকলের হাস্য নরেন্দ্র পাড়াতেই থাকেন ঠাকুর নরেন্দ্রকে ডাকিতে পাঠাইলেন এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসাইলেন ঘরের মেঝেতে চাদর পাতা দু চারটে তাকিয়া তার উপর কক্ষপাচেরে সুরেন্দ্রের বিশেষ যত্নে প্রস্তুত ছবি অয়েল পেন্টিং যাহাতে কেশবকে ঠাকুর দেখাইতেছেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের সমন্বয় আর বৈষ্ণব শাক্ত শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয় ঠাকুর বসিয়া সহাস্যে গল্প করিতেছেন এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল তিনি বলিলেন আজকে সব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গেছিলাম বিজয় ছিল এরা সব ছিল মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন একে জিজ্ঞাসা করো কেমন বিজয় আর কেশবকে বললুম মায়ে ঝিয়ে মঙ্গলবার আর জটিলে কুটিলে না থাকলে লীলা পোস্টাই হয় না এই সব কথা মাস্টারের প্রতি কেমন গা মাস্টার আজ্ঞা হ্যাঁ রাত্রি হইল তবু সুরেন্দ্র ফিরিলেন না ঠাকুর দক্ষিণেশ্বরে যাইবেন আর দেরি করা যায় না রাত সাড়ে দশটা রাস্তায় চাঁদের আলো গাড়ি আসিল ঠাকুর উঠিলেন নরেন্দ্র ও মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্ব সব বাটিতে প্রত্যাগমন করিলেন ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহঙ্গই ঈশ অবতারম পরমেশমিডম